আমি চাই ওনাকে বিয়ে করতে, শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার। 3 নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে 4টা বিয়ে করা।
ওরে সর্বনাশ, এবার শাকিব খানকে বিয়ে করতে বেরিয়ে আসলো আরও একটি নতুন পাত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শাকিব খানের ফ্যামিলি থেকে ডাক্তার মেয়েকে বিয়ে করবে বিধায় এতগুলো মেয়ে বেরিয়ে আসছে শাকিব খানকে বিয়ে করার জন্য। ভাই রে ভাই, মেগাস্টার শাকিব খানের পিছনে তো আজকাল সুন্দরী মেয়েদের লাইন লেগে গেল। কয়জন পাত্রীকে বিয়ে করবে শাকিব খান? একের পর এক বেরিয়ে আসছে গ্ল্যামারস কুইন। কয়দিন আগে ভাইরাল হলো ডাক্তার মিষ্টি জান্নাত, এবার শাকিবকে বিয়ে করতে চাচ্ছে ডাক্তার এবং মডেল Angeli.
উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি।
শাকিবের একার প্রতি অনেকটা প্রেশার হয়ে যাচ্ছে বস। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।